এই যে দুইশো পঞ্চাশ সিসির বাইক, নতুন বাইক, খুবই গোপনে আমাদের মোটোট্যাগ হসপিটালে কিন্তু আসার পর ভাইয়ার এই শখের বাইকটা, ভাইয়া চার লাখ না? চার লাখ টাকা শখের বাইক। এই যে ভাইয়ার হাতে কিন্তু আমাদের ছোট্ট এই যে কয়েনটা কিন্তু এখান থেকে ট্যাবলেট, মানে এটা আমরা লুকিয়ে লাগিয়েছি। ভাইয়া ভালো লাগছে না? যেখানে লুকাইছি আপনি তো দেখছেন, আমরা সবাইকে দেখাই না। ভাইয়া ভাইয়া অবশ্য আমাকে রিকোয়েস্ট করেছে যে ভাইয়া এটা আমাকে দেখাতে হবে, এখন কিছু করার নেই, আমি ওনাকে দেখিয়েছি, কিন্তু অনেক গোপনে লাগিয়েছি যেটার কোনো কানেকশন নেই, কোনো ওয়ারেন্টি ইস্যুতে কোনো প্রবলেম হবে না। আপনার নতুন বাইকে যখনই কিনবেন তখনই আমাদের কয়েনটা লাগাই দিবেন। ইনশাল্লাহ নব্বই পার্সেন্ট চান্স আছে বাইক চুরি হলে বের করার, যতক্ষণ আমাদের এই কয়েনটা বাইকে লাগানো থাকবে পৃথিবীর যেখানে যাক। কারণ বাইক কিন্তু গ্রামে যে বসে থাকবে না, প্রত্যন্ত অঞ্চল বলে অনেকে একটা কথা বলেন যে চুরি হওয়ার পর বাইকটা কোথায় যাবে। মোট কথা চাক্কা যেহেতু আছে, বাজারে ঘাটে যে কোনো জায়গায় তাকে চলতে হবে। আমরা হয়তো একটু লম্বা সময় নিয়ে রেকি করে অভিযান চালাতে হবে, ইনশাল্লাহ বাইক ফিরে পাওয়া যাবে। তো ভাইয়ার কাছে ভালো লাগছে, আমরা ডিভাইসটা লুকিয়ে লাগিয়েছি। যারা নতুন বাইক কিনবেন এখনই ট্যাগ দাগে লাগিয়ে নেবেন, পরবর্তীতে অন্যান্য ডিভাইসগুলো লাগাবেন।